উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে রিয়াল মাদ্রিদ তাদের ঐতিহ্যবাহী হোম স্টেডিয়াম সান্তিয়াগো বার্নাবেউতে চিরপ্রতিদ্বন্দ্বী আতলেতিকো মাদ্রিদের মুখোমুখি হবে। ম্যাচটি বাংলাদেশ সময় রাত 2টায় শুরু হবে, আর ফুটবল প্রেমীরা শ্বাসরুদ্ধকর এক মাদ্রিদ ডার্বির অপেক্ষায় দিন গুনছেন পয়দার মুখ। দলের সাম্প্রতিক পারফরম্যান্স। রিয়েল মাদ্রিদ সাম্প্রতিক সময়ে লা লিগায় রিয়েল মাদ্রিদের পারফরম্যান্স কিছুটা অনিয়মিত ছিল। সর্বশেষ ম্যাচে তারা রিয়েল বেতিসের কাছে 2-1 গোলে পরাজিত হয়েছে, যা তাদের লিগ টেবিলে তৃতীয় স্থানে নামিয়ে দিয়েছে। এই পরাজয়ের পর আজকের ম্যাচে তারা জয় ছাড়া কিছু ভাবতেই পারছে না। অ্যাথলেটিকো মাদ্রিদ অন্যদিকে ক্লিশেসটাটাই তারা বাড়ানে মাদ্রিদ। আতলেতিকো মাদ্রিদ তাদের সাম্প্রতিক পারফরম্যান্সে উন্নতি করেছে এবং লা লিগায় দ্বিতীয় স্থানে রয়েছে। তারা তাদের শেষ ম্যাচে অ্যাথলেটিক বিলবোকে 1-0 গোলে পরাজিত করে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। এবার তারা চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে রিয়েল মাদ্রিদকে চমকে দিতে চায় এবং টিয়া নিউনতিক চ্যাম্পিয়ন্স 0-0 কাছে। দলের খবর। Real Madrid Jude Bellingham card সাসপেনশনের কারণে এই গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে পারবেন না, যা রিয়েল সমর্থকদের জন্য বড় ধাক্কা। তবে ভালো খবর হলো, ফেদে ভালভের্দে ইনজুরি থেকে ফিরে দলে যোগ দিয়েছেন, যা মিডফিল্ডের শক্তি বাড়াবে। আতলেতিকো মাদ্রিদ আতলেতিকোর জন্য দুশ্চিন্তা আছে, কোকে এবং সিজার আজপিলিকুয়েতা ইনজুরির কারণে এই ম্যাচে খেলতে পারবেন না। তবে ডিয়েগো সিমিওনের দল সবসময় লড়াকু মনোভাব দেখায়, তাই ডিয়েগো সিমিওনের দল সব সহজ হবে না। মুখোমুখি পরিসংখ্যান। চ্যাম্পিয়ন্স লিগে রিয়েল মাদ্রিদের বিপক্ষে আতলেতিকো মাদ্রিদের রেকর্ড তেমন ভালো নয়। গত 11 বছরে তারা চারবার মুখোমুখি হয়েছে, যার মধ্যে দুটি ফাইনাল সহ সবগুলোতেই রিয়েল মাদ্রিদ বিজয়ী হয়েছে। আতলেতিকো এবার ইতিহাস বদলাতে চায়, আর রিয়েল চায় তাদের আধিপত্য ধরে রাখতে। যুদ্ধটা হবে উত্তেজনার চূড়ান্ত পর্যায়। ম্যাচ সম্প্রচার। ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। বাংলাদেশে কোনো চ্যানেলে সম্প্রচারিত হবে তা নিশ্চিত নয়, তবে বিভিন্ন অনলাইন স্ট্রিমিং সার্ভিসের মাধ্যমে ম্যাচটি দেখা যেতে পারে। এই ম্যাচটি শুধু একটি ফুটবল ম্যাচ নয়, এটি গর্ব, ইতিহাস এবং আবেগের লড়াই। সমর্থকরা নিঃসন্দেহে একটি শ্বাসরুদ্ধকর, হৃদয় কাঁপানো মাদ্রিদ ডার্বির প্রত্যাশা করছেন, যেখানে শুধুই জয় নয়, প্রতিপক্ষকে দখল করছেন না।